আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো আজকে এসেছিলাম একটু তিনশো ফিট রাইড করার জন্য। তো হঠাৎ দেখলাম আমার বাইকের ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে গেছে। এটি আসলে আমি বুঝলাম কিভাবে, কারণ হলো আমি মানে যে পরিমাণে থ্রোটলটা ইউজ করি সেই পরিমাণে বাইকটা সামনে এগোয় না, মানে থ্রোটলের তুলনায় বাইকটা একটু কম আগায় সামনে। আর আজকে আমার ভাগ্যটা খুবই ভালো ছিল, কারণ আমি পাশে একটি গ্যারেজ পেয়েছিলাম। তো গ্যারেজে যাওয়ার পর আমার ধারণাটি সঠিক হয়, বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়। তো ক্লাচ প্লেটের দাম জিজ্ঞেস করলে তারা বলে এটি নাকি উনিশশো টাকা, তো এই সহ ড্রাম সহ। তো clutch plate clutch plate change করলে আবার সাথে ইঞ্জিন অয়েল, অয়েল ফিল্টার সবগুলো চেঞ্জ করতে হয়। তো সব মিলিয়ে প্রায় আমার তিন হাজার টাকার মতো খরচ পড়েছে।
ভাই, মোবাইল কোনটা দিতেছেন? টেন ডাব্লিউ ফর্টি না?
সো এভরিওয়ান, আজকে পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।